1 জুলাই মাসের শুরু থেকেই বাংলাদেশে চলছে quota বিরোধী আন্দোলন। এই আন্দোলন ভয়ঙ্কর রূপ নেয় গত 15 জুলাই থেকে। এরপরই হাসিনা সরকার আন্দোলনরত ছাত্রছাত্রীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়। বিগত কয়েকদিন ধরে বাংলাদেশে quota বিরোধী আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। সংঘর্ষ এতটাই বেড়ে যায় যে এই ঘটনায় এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে 100-রও বেশি মানুষের। তবে এই আন্দোলনে বড় জয় হয় আন্দোলনকারীদের, কারণ এই quota বিরোধী মামলায় সেদেশের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এবার থেকে সরকারি চাকরিতে 93% নিয়োগ হবে মেধার ভিত্তিতে, বাকি 7% সংরক্ষণের ভিত্তিতে নিয়োগ হবে। যদিও এই রায়ের পরও অশান্তি এখনও থামেনি বাংলাদেশে। সূত্রের খবর অনুযায়ী বাংলাদেশের quota বিরোধী আন্দোলনে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে 133 জনের। আন্দোলনের জেরে বাংলাদেশে পড়তে যাওয়া ভারতীয় ছাত্রছাত্রীদের নিয়ে চিন্তিত হয়ে পড়ছিল প্রশাসন। প্রথমে কেন্দ্রীয় সরকারের তরফে একটি বিবৃতি জারি করে বাংলাদেশে থাকা ভারতীয়দের সাবধানে থাকার পরামর্শ দেওয়া হয়। বাংলাদেশ থেকে ভারতীয় পড়ুয়াদের দেশে ফিরিয়ে আনতে উদ্যোগ নেয় কেন্দ্রীয় সরকার। গত সোমবার বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি দিয়ে জানানো হয় 4500-রও বেশি ভারতীয় পড়ুয়াকে বাংলাদেশ থেকে দেশে ফেরানো হয়েছে। এছাড়াও বাংলাদেশ থেকে ভারতে ফিরেছেন 500 জন নেপালি, 38 জন ভুটানি এবং মালদ্বীপের এক পড়ুয়া। এর মধ্যেই জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশ থেকে বাড়ি ফিরলেন বাংলার এক তরুণী হবু ডাক্তার। বীরভূমের রামপুরহাটের নলহাটির বাসিন্দা তামান্না পারভিন বাংলাদেশে ডাক্তারি পড়তে গিয়েছিলেন। quota বিরোধী আন্দোলনে বাংলাদেশ উত্তাল হওয়ার পর বাংলার হবু ডাক্তারের নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিল তার পরিবার। রবিবার ত্রিপুরার আগরতলা থেকে ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে রওনা দিয়ে সোমবার বিকেলে রামপুরহাট স্টেশনে নামেন তামান্না। এরপর বাবা জাহির হোসেনের সঙ্গে নলহাটির বাড়িতে তিনি ফিরে যান। তিনি 7 দিন ধরে বিনিদ্র রজনী কাটানো তামান্না সংবাদ মাধ্যমকে বলেন,
অবশ্যই ভালো লাগছে, বাড়ি ফিরে আমি একটা রেহাই পাচ্ছি, যে নিঃশ্বাস একটা, যে হ্যাঁ আমি আমার নিজের দেশে আছি, ওই সব থেকে দূরে, ওই সব ঝামেলা থেকে দূরে। অবশ্যই ভালো লাগছে। পরিস্থিতি বলতে মানে আমার চোখে দেখা পরিস্থিতি আমাদের নেই, কারণ কি আমাদেরকে যেহেতু বেরোতে একদমই মানা করা হয়েছিল। তো আমার কানে শোনার যদি পরিস্থিতি বলি তাহলে মানে স্টুডেন্ট মানছে না, ওখানে ভারতীয় বা বিদেশি কিছু মানছে না। অ্যাটাক করার সময়তে ওরা কিছু শুনছে না, মানে দেখছে না যে ভারতীয় কি বিদেশ, মানে বাংলাদেশি এটা দেখছে না। আর অবশ্য আমাদের ইন্টার্ন ডক্টরও মারা গেছে ওখানে, মানে ফরেনার আর কি, ভারতীয়। তো এটার জন্য আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ মানে ছেড়ে চলে যাওয়ার জন্য বললো, যার জন্য আমরা আজকে এখানে আছি আর কি। আমরা ফিরলাম আগরতলা বর্ডার পার করে, আমাদেরকে ওখান থেকে কলেজ থেকে পুলিশ মোতায়েন করে পার করিয়ে, আর ত্রিপুরা গভর্নমেন্ট আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছিল থাকার জন্য আগরতলাতে।
আর তারপরে আমরা গতকালকে সকালবেলায় আমরা এই ট্রেন ধরেছি, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আর কি। ওখানকার সরকার আমাদের ভারতীয়দের জন্য আমার মনে হয় না কোনো সাহায্য আমি পাইনি, তো বাকি আমার জানা নেই। কিন্তু আমাদের ওই ইন্ডিয়ান যে হাই কমিশন আছে উনি আমাদের মানে ফরেন স্টুডেন্টসদেরকে বেরোনোর ব্যবস্থা করে দিয়েছিলেন শেষের দিনে আর কি, বাস এতটুকুই। আমরা অনেক চেষ্টা করেছি রাজ্য সরকারের কাছ থেকে সাহায্য নেওয়ার, যে আমাদেরকে ট্রেনে, এই যে এত আমরা মেয়ে, এত এত মেয়ে স্টুডেন্ট ছিলাম আমরা জেনারেল বগিতে চেপে এসেছি। আমাদেরকে জেনারেল বগিতে চেপে অন্তত আমাদেরকে একটু একটা সেফটি দিতে পারতো, আমাদেরকে একটা রিজার্ভেশন কামরায় চাপতে দিতে পারতো। একটা সিট চেয়েছিলাম, 18-20 জন ছিলাম আমরা, কিন্তু আমাদেরকে কোনো রকমভাবে সিট দেওয়া হয়নি। আমরা জেনারেলে কোনো রকম চেপে এসেছি, খুব বাজে অবস্থায়, খুব বাজে অবস্থায়।
অন্যদিকে মেয়ে নিরাপদে বাড়ি ফেরায় স্বাভাবিকভাবেই খুশি তামান্নার বাবা জাহির হোসেন। সংবাদ মাধ্যমকে জাহির হোসেন তিনি বলেন,
খুব ভালো লাগছে
কতটা আতঙ্কে ছিলেন?
একদম।
কতটা আতঙ্কে ছিলেন?
আতঙ্কে ছিলাম, প্রচণ্ড আতঙ্কে ছিলাম।
যোগাযোগ হয়েছিল?
যোগাযোগ হয়েছিল মোটামুটি 3 দিন আগে থেকে, মানে নেটওয়ার্ক মানে আমাদের ওখানে তো সব বন্ধ করে দিয়েছে, কিন্তু আমাদের এখানে জিও সিম ছিল বলেই আগরতলা থেকে যোগাযোগ হচ্ছিলো, আগরতলা টাওয়ার কাজ করছিল।
কি করতো মেয়ে ওখানে?
হ্যাঁ, মেয়ে পড়াশোনা করে, MBBS।
মেয়ে ওখানে কি করতো? এই যে 3 বছর পর ফিরে মানে থার্ড ইয়ার কমপ্লিট করে ফিরে আসতে হলো, আবার যদি যেতে হয় তাহলে কি পাঠাবেন?
হ্যাঁ, যদি পরিস্থিতি ভালো থাকে তাহলে চেষ্টা করবো পাঠাবার, আর যদি সেরকম না হলে আমরা যদি ভালো হয়, যদি এদিকে হয়ে যায় তাহলে খুব ভালো, আমরা পাঠাতে চাইছি না মেয়ে বলে, যদি এখানে হয়ে যায় তাহলে ওখানে পাঠাবো না।
মেয়ের কাছে কি জানলেন, সরকার কীভাবে সাহায্য করেছে ওখানে?
ওখানে সাহায্য সরকার বলতে গেলে ওদিকে সরকার মানে প্রশাসন সাহায্য করেছে, ওদেরকে বর্ডার অবধি পৌঁছে দিয়েছে, কিন্তু কলেজ কর্তৃপক্ষ কোনো খোঁজ খবর রাখেনি। কলেজের কোনো প্রফেসর বা ডাক্তাররা কোনো খোঁজ, হসপিটাল বটে একটা, কিন্তু ওরা ওখানে কোনো খোঁজ খবর রাখেনি যে কেমন আছো তোমরা, কী করছো। 9 জন ছিল পরে, বাকি সব চলে গেছিলো।
রাজ্য সরকার থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
রাজ্য সরকার থেকে এখন তো খোঁজ খবর নিচ্ছে, আমাদের পুলিশ তলব করছে মেয়ে পৌঁছালো কিনা এসব।
সেটা প্রশাসন লোক, কিন্তু রাজ্য সরকার কোনো,
হ্যাঁ, প্রশাসনিক রাজ্য সরকার থেকে আমি এখনও কিছু হয়নি, যাই হোক।
এই যে কেন্দ্র সরকার উদ্যোগ নিয়ে পাঠিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, কেন্দ্র সরকার উদ্যোগ নিয়ে পাঠিয়েছে, যে রাজ্য সরকারও এখন করবে সেটা আমরা জানি না কী করবে।
না না, বলছি কেন্দ্র সরকার যে উদ্যোগ নিয়ে পাঠিয়েছে কি বলবেন?
হ্যাঁ, ভালো ভালো বলবো, অবশ্যই ভালো।
তবে তামান্না এবং জাহির দুজনেই স্বীকার করে নিয়েছেন যে বাংলাদেশে থাকাকালীন কেন্দ্রীয় সরকার তাদের দেশে ফিরতে যতটা সাহায্য করেছে তার তিলমাত্র করেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। জানিয়ে খানিক হতাশ মেয়ে বাবা দুজনেই। আপাতত বাংলাদেশের অশান্তি থামার অপেক্ষায় তারা। অশান্তি থামলে ফের পড়াশোনা শেষ করতে বাংলাদেশ ফিরে যাবেন তামান্না। Bureau report, Ritam Bangla.